الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وإطراته وأولياء أمته وعلماء ملته أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في فرقان الحميد. আব্বুজিরা, বাবাজিরা, ভাইরা, বন্ধুরা আমার, একটা জবান বন্ধ রাখবেন না, মায়া সুরে মহব্বতে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت التواب الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: رضا ربي في رضا الوالدين، وسخط ربي في سخط الوالدين. وقال عليه الصلاة والسلام: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه المتفق عليه. জবান খুলে বলেন আল্লাহু আকবার। وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। আর জবান খুলে মহব্বতে বলুন আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মওলা আদম হাওয়া বানাইলা জান্নাতে রাখিয়া, মওলা আদম হাওয়া বানাইয়া হাই গো জান্নাতে রাখিয়া, হেকমতে গল দম খাওয়াইয়া, মওলা হেকমতে গল দম খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মায়ার সুরে বলবেন কি আল্লাহু আকবার, আর একটু মহাব্বতে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ। এ আমার আব্বু, ও আমার সিমরালের বাবারা রে, ও আমার সিমরাল সাতবারার বন্ধুরা, যুবকের দলেরাও, এ আমার পর্দানশীন মা বোনেরা, ও আমার আম্মা গো, দুনিয়ার সমস্ত কাজকর্মগুলো কিছুক্ষণের জন্য ছেড়ে দাও গো মা। কিছু সময়ের জন্য তুমি তোমার জায়গাটার মধ্যে আল্লাহর হাবিবের মহব্বত নিয়ে, আমার আল্লাহর ভয় নিয়ে তুমি বসে যাও। এ আমার যুবক, এ যুবকের দল, রাস্তাঘাটে ঘোরাফেরা অনেক করেছো, অনেক সময় দিয়েছো, অনেক সময় চাষটলের ভিতরে কাটাইলা, অনেক সময় মেলার মধ্যে তুমি কাটাইলা, অল্প কিছুক্ষণ সময় তোমার হইবনি এই জান্নাতের বাগানটার মধ্যে বসার মতো সেই সময় তোমার হইবেনি? যদি হয় একটু সময়ের জন্য জান্নাতের বাগানটার ভিতরে বসো, কারণ তোমার আমার জীবন থেকে হাজার হাজার দিন, হাজার হাজার ঘন্টা সময় অহেতুক কাজের মধ্যে তুমি আমি ব্যয় করে দিচ্ছি। কথা বলেন ঠিক কি না? এ যুবকের দল, জীবনের সময় কোন কাজে তুমি কাটাইবা? কি জন্য আল্লাহ তোমারে পাঠাইছে, কি জন্য আল্লাহ তোমারে বানাইছে জানো নি রে যুবক? আল্লাহ রব্বুল আলামিন তোমার আমার মৃত্যুর পরে প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা, শুধুমাত্র সেকেন্ড না, আমাদের সায়েন্স বিজ্ঞান প্রমাণ করে একটা সেকেন্ডের সময়ের সর্বনিম্ন স্তর হলো ন্যানো সেকেন্ড বলা হয়, এর চাইতে আর ছোট কোনো সময় হতে পারে না। অথচ আল্লাহ রব্বুল আলামিন কয়, এই ন্যানো সেকেন্ড তো সামান্য বিষয়, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার যাররা পরিমাণ হিসাবটাও আমি আল্লাহ দিব, যাররা পরিমাণ বিষয়টাও আমি আল্লাহ উঠাইব। আমার আল্লাহ কয়, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মুহাদ্দিসিন কেরাম কয়, এই যাররার হিসাব হলো একটা ধুলা কণারে যদি 70,000 ভাগ করা হয়, ওই ভাগটা খালি চোখে দেখা যাবে না। কিছুদিন আগে 2019-20 সালে আমাদের মধ্যে করোনা ভাইরাস আসছিল, ওই করোনা ভাইরাস চোখে দেখা যায় না, যন্ত্রের মাধ্যমে দেখা যায়। কিন্তু মুহাদ্দিসিনে কেরাম কয়, জাররার হিসাবটা হইল এমন, একটা ভাইরাসের চাইতে আরো ছোট, যেই জিনিসটা কেউ চোখে দেখবে না, পৃথিবীর কোনো যন্ত্র, কোনো পর্যবেক্ষণ তার সিলেক্ট করতে পারবে না। ওই পরিমাণ ভালো কাজও আল্লাহ দেখাইব, ওই পরিমাণ খারাপ কাজও আল্লাহ দেখাইব। এই জন্য একটা জবান দিয়া বলবেন, আজকে এই ব্যাপারী বাড়ির উদ্যোগের ওয়াজ ও দোয়ার মাহফিল কবরবাসীদের স্মরণে, এটা ভালো নাকি খারাপ? আর একটু জবান খুলে বলেন, ভালো না খারাপ? কিন্তু আজকে ভালো জিনিস আমরা গ্রহণ করতে চাই না। আজকে যদি এখানে গানের মজমা দেওয়া হতো, বাউল গানের আসর যদি দেওয়া হইতো, হয়তো এতক্ষণে প্যান্ডেলের চতুর্দিকের সামানাগুলো খুলে দেওয়া লাগতো। আজকে যদি নর্তকী আইনা নাচানো হইতো, এই প্যান্ডেলে জায়গা দেওয়া যাইতো না।